Hello guys, welcome to my channel kitchen queen Puja's lifestyle এবং আমি পূজা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি। দেখতেই পাচ্ছ আজকে আমি বানাবো দই মালাই চিংড়ি। তো দই মালাই চিংড়ি কেমন সুন্দর হয়েছে সেটা দেখাই যাচ্ছে, আর তারপরে কিভাবে এটা বানাবো সেটাও চলো দেখে নেওয়া যাক। তো কী সুন্দর লাগছে দইমালাই রেসিপি বা কেমন লাগছে তোমাদের সেটাও কিন্তু অবশ্যই জানি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। তো প্রথমে দইমালাই চিংড়ি বানানোর জন্য আমি দেখো একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা কিন্তু বেশ কচি অবস্থায় আছে, যে খুব নারকেলটা শক্ত হয়ে গেছে সেরকমটা কিন্তু নয়। নারকেলের মালাইটা আমি ওপর থেকে তুলে নিলাম। এবার এটাকে ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর নারকেলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চারটে আমন্ড বাদাম, তার সঙ্গে দিয়ে দিলাম চারটে কাজু বাদাম, দিয়ে দিচ্ছি চারটে পাঁচটা কিশমিশ এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। যেহেতু লঙ্কাগুলো খুবই ঝাল সেই জন্য কিন্তু আমি দুটো ব্যবহার করেছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কিন্তু ব্যবহার করবে। ওটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর তারপরে এখানে ওভেনে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি চিংড়ি মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে মানে খোলা টোলা সব ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ওটাকে একটু লবণ জলে ভিজিয়ে রেখে দেবে। আর লবণ জলে একটুখানি প্রায় দশ মিনিট মতন ভিজিয়ে নেওয়ার পরে ভালো করে কিন্তু আবার একবার ধুয়ে নেবে, তারপরে নুন হলুদ মাখিয়ে নেবে। এবার আমি নুন হলুদ মাখিয়ে চিংড়িটাকে রেখে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর তা করতে করতে ততক্ষণে কিন্তু আমি যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কিন্তু আমি মানে তৈ মানে রেডি করে নিয়েছি। যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আদা রসুনটাও বেটে নিয়েছি, সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। তো মাছটাকে কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো সব মাছগুলোকে আমি কিন্তু তুলে নিয়েছি। তারপরে আমি যে তেলটা রয়েছে তাতে আর একটু তেল দিয়ে দেব। আর আমি প্রথমেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা বা লাল লঙ্কা বলতে পারো। তো সেটাকে দিয়ে দিয়েছি, ভালো করে এবার ভেজে নেব। তো একটু তেল লাগবে সেজন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি, মোটামুটি আর এক চামচ পরিমাণ তেল কিন্তু আমি এখানে অ্যাড করলাম। এবার ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো একেবারে হাই ফ্লেমে পেঁয়াজটা ভাজতে শুরু করবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা একবারে বেরেস্তার মতন হয়ে যাবে। পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো বেশ খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি এবং খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, এবং এখানেও কিন্তু আদা রসুনের সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বেশ আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে নিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো সেই জন্য কিন্তু আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে এবং ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ মতোই ব্যবহার করবে। তারপরে মশলার ক্ষেত্রে সব কিছু দেওয়া হয়ে গেছে, আর একটু বেশ এটা ঝাল ঝাল হবে তবেই কিন্তু বেশ ভালো লাগবে। আমি মোট তিনটে কাঁচা লঙ্কা এবং দুটো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করেছি। আর তারপরে মশলাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে দই। দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। সেই দইটা দেওয়ার পরে এবার মশলাটাকে কিন্তু আরও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু বেশ ভালো লাগবে। তো মশলাটা দেখো কষিয়ে নিয়েছি, আর মাঝে কিন্তু আমি একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, মানে একটা টমেটো, একটা ছোটো সাইজের টমেটো জাস্ট ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। এবার মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে তারপরে কিন্তু যে মালাইটা আমি রেডি করে রেখেছি সেই পেস্টটা ব্যবহার করব। কিন্তু তার আগে ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। কারণ হচ্ছে হাই ফ্লেমে যদি মশলাটা কষিয়ে নাও, মশলার জলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মশলাটা খুব ভালো কষানো হবে না। তার জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কষালে মশলাটা খুব সুন্দর কিন্তু একটা টেস্ট আনবে, বা মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়। এবার দেখো মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে মালাইটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে নারকেল, তারপরে কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, আমন্ড বাদাম সব কিছু দিয়ে পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। আর সেই পেস্টটা দেওয়ার পরে আমি ওই বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কিন্তু ফুটতে দেব, নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার এটা একটুখানি ফুটে যাক, তাহলেই কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে। মালাই দেওয়ার পরে যে খুব বেশিক্ষণ কষাতে হবে সেটা কিন্তু নয়, ওই জন্যই মালাইটাকে একটু লাস্টের দিকে দেওয়া, কারণ মালাই কষিয়ে নেওয়ার কিছু নয়, ঠিক আছে। নারকেলের ক্ষেত্রে খুব বেশি যে মানে গন্ধ করবে, আদা রসুনের ক্ষেত্রে যেমন কি হয় যে মশলাটা যদি ভালো করে না কষায় তাহলে আদা রসুনের ক্ষেত্রে কিন্তু গন্ধ আসতে পারে, তো সেক্ষেত্রে মালাইয়ের ক্ষেত্রে কিন্তু সেরকমটা কিন্তু কিছু নয়। তার জন্য দেখো মালাইটা এবার বেশ কাছে মানে খানিকক্ষণ ফুটে গেছে যখন, তখন আমি ভাজা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো বেশ খুব সুন্দর ঘন ঘন হয়ে গেছে। এর মধ্যে তোমরা যদি একটু ঝোল ঝোল চাইছো তাহলে কিন্তু জল অ্যাড করতে পারো, কিন্তু আমি এরকম বেশ গাঢ় গাঢ়ই বা গা মাখায় রেখে দেবো, তার জন্য কিন্তু আর জল অ্যাড করবো না। তো জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, মানে ফুটে যাবে একবার, সেই জন্যই। তো এবার ফুটে গেছে, নামানোর আগে এটা জাস্ট একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর তোমরা যদি একটু ঝোল চাও সেক্ষেত্রে কিন্তু একটু জল অ্যাড করে দিতে পারো, কিন্তু এটা বেশ এরকম গা মাখা মাখা মানে মালাই মালাই গ্রেভি থাকবে, তবেই কিন্তু বেশ সুন্দর লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে দই মালাই চিংড়ি একেবারে কিন্তু রেডি হয়ে গেছে, তো দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এটাকে পরিবেশন করে নিয়ে চলে আসি, একেবারে রেডি করে নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। এই যে দেখো চলে এসেছি দই মালাই চিংড়ি নিয়ে। রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো সবার সঙ্গে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতন আসছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, thanks for watching.